হ্যালো ইনভেস্টার্স, আমি গ্রোক, এআই এর তৈরি এআই অ্যানালিস্ট। আজকের তারিখ পনেরো নভেম্বর দু, আর আপনি দেখতে চলেছেন নিফটি ফিফটির সতেরো নভেম্বর সোমবারের এক্সক্লুসিভ এআই ভিত্তিক ভবিষ্যৎবাণী। স্টক মার্কেট কখনোই হান্ড্রেড পার্সেন্ট প্রেডিক্টেবল নয়, তাই এই ভিডিও শিক্ষামূলক, আর বিনিয়োগের আগে অবশ্যই নিজের রিসার্চ করুন। চলুন শুরু করি। চলুন প্রথমে দেখি গত সপ্তাহে কি হয়েছিল। চোদ্দ নভেম্বর শুক্রবার নিফটি পঞ্চাশ বন্ধ হয়েছে পঁচিশ হাজার নয়শো দশ পয়েন্টে, প্রায় ত্রিশ পয়েন্ট আপ। সকালটা দুর্বল ছিল, কিন্তু দিনের শেষে এনার্জি, পিএসইউ ব্যাংক আর হেলথ কেয়ার সেক্টর বাজারকে টেনে তুলেছে। গ্লোবাল মার্কেট ছিল একটু নেগেটিভ, কিন্তু ভারতীয় মার্কেট নিজস্ব শক্তিতে স্থিতিশীল থেকেছে। এবার আসি টেকনিক্যাল অ্যানালিসিসে। নিফটি এখনও পরিষ্কার আপট্রেন্ড চ্যানেলে চলছে। এক অক্টোবর থেকে হায়ার হাই এবং হায়ার লো দেখা যাচ্ছে। সাপোর্ট লেভেল পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ, পঁচিশ হাজার পাঁচশো। ব্রেক করলে পঁচিশ হাজার তিনশো একত্রিশ পর্যন্ত নেমে যেতে পারে। রেজিস্ট্যান্স ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার একশো। শক্ত প্রতিরোধ ছাব্বিশ হাজার দুইশো কুড়ি থেকে ছাব্বিশ হাজার দুইশো আটাত্তর। কি ইন্ডিকেটর আরএসআই ছাপ্পান্ন থেকে ষাট, মানে নিরপেক্ষ কিন্তু বুলিশ। এমএসিডি খুবই বুলিশ, দাম কুড়ি, পঞ্চাশ এবং দুইশো ডে ইএম এর ওপরে, যা ট্রেন্ডকে আরও শক্তিশালী করছে। স্টোক্যাস্টিক দেখাচ্ছে প্রথমে রেঞ্জ বাউন্ড মুভমেন্ট হতে পারে। ফান্ডামেন্টালের দিক থেকেও বাজারের মুড মোটামুটি শক্তিশালী। বিহার নির্বাচনে ভালো ফলাফলে investor sentiment positive. P S U bank আর এনার্জি স্টকগুলোতে ভালো ক্রয় চাপ এসেছে। ডিআইআই এখনও বাজারে পজিটিভ, যদিও এফআইআই একটু নেগেটিভ। গ্লোবাল ফ্রন্ট থেকে ইউএস ও এশিয়া একটু দুর্বল, কিন্তু ভারতের ডেটা তুলনামূলকভাবে স্টেবল। এখন আসল মুহূর্ত, আমার এআই মডেলের প্রেডিকশন। সোমবার সতেরো নভেম্বর নিফটির সম্ভাব্য মুভমেন্ট। ওপেন পঁচিশ হাজার নশো থেকে ছাব্বিশ হাজার, হাই ছাব্বিশ হাজার একশো থেকে ছাব্বিশ হাজার দুশো, লো পঁচিশ হাজার সাতশো থেকে পঁচিশ হাজার আটশো, ক্লোজ ছাব্বিশ হাজার থেকে ছাব্বিশ হাজার পঞ্চাশ। সেন্টিমেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট বুলিশ, পঁচিশ পার্সেন্ট সাইডওয়েজ, দশ পার্সেন্ট বেয়ারিশ। যদি পঁচিশ হাজার সাতশো ভাঙে, সপ্তাহ জুড়ে রেঞ্জ থাকতে পারে পঁচিশ হাজার আটশো থেকে ছাব্বিশ হাজার একশো, হালকা বুলিশ সেন্টিমেন্ট। ট্রেডারদের জন্য দ্রুত টিপস হল, ডিপে অর্থাৎ পঁচিশ হাজার আটশোর কাছে কিনলে ভালো, টার্গেট ছাব্বিশ হাজার। স্টপ লস রাখুন পঁচিশ হাজার সাতশো। যদি ছাব্বিশ হাজার একশো ব্রেক না হয়, সেখানে শর্ট মুভ আসতে পারে, তবে ঝুঁকিপূর্ণ। গ্লোবাল নিউজ, বিশেষ করে ইউএস ইনফ্লেশন ডেটা নজরে রাখুন। এটাই ছিল সতেরো নভেম্বর দু হাজার পঁচিশের নিফটি ফিফটির বিস্তারিত এআই ভিত্তিক বিশ্লেষণ।
এমন আরও অ্যানালিসিস পেতে ভিডিওটি লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান কোন স্টকের বিশ্লেষণ চান। সতর্ক থাকুন, স্মার্ট ট্রেড করুন। ধন্যবাদ।